ওইটাই প্রকাশ করতেছে ভারতের মিডিয়া। ভারতের মিডিয়ার মনে হইতেছে বউ হারায় গেছে, বউ হারায় গেছে বা বউ কারোর সাথে ভাইগা গেছে, দিশাহারা হয়ে গেছে, ওই একই নিউজ দেখাইতেছে। কিন্তু এইটা দেখাইতেছে না মাদ্রাসার ভাইরা ওইখানে যায় যে পাহারা দিতেছে, ওইটা কিন্তু দেখাইতেছে না। কি কন্টেন্ট বানাবো, কি শাকিব খানকে নিয়ে কথা কইতে কইতে এমন অবস্থা করছি, কারণ অন্য কথা কইলে মানুষ শোনে না। জোরে জোরে কথা কমু, এসির আওয়াজ আছে। হ্যাঁ, একটা ঘটনা। আসসালামু আলাইকুম। দেন কত বড় একটা ঘটনা। আওয়ামী লীগের সবাই তো চইলা গেল, চইলা গেল মানে পালায়াও গেল কেউ কেউ, আর অনেকে রয়ে গেছে। কাউরে খুঁজে পাবেন না, কিন্তু একজন আছে, কিন্তু মহামান্য রাষ্ট্রপতি, উনি রয়ে গেলেন। আর উনি কে? আমাদের সিনেমার প্রডিউসার আরশাদ আদনান সাহেবের বাবা। ভাল লাগছে ব্যাপারটা, ভাল লাগছে, কারণ সিনেমা দেখেই সূত্রে মহামান্য রাষ্ট্রপতি রয়ে গেলেন, এটা একটা অন্যরকম ব্যাপার। অনেক দ্বিধা দ্বন্দ্ব মনের ভিতরে কাজ করে, কি কন্টেন্ট বানাবো, কি কথা বলবো। কারণ ওই যে অনেকে অনেক রকম মাইন্ড কইরা আছে, মাইন্ডের রকমও অনেক রকম। কেউ কয় দালাল, একদিন কই ছিলেন, মাঠে কেন দেখলাম না, ফেসবুকে কেন দেখলাম না, ইউটিউবে কন্টেন্ট দিলেন না কেন, ছাত্রদের সঙ্গে ছিলেন না কেন, অনেক কথা। ওনাদের প্রত্যেকটা কথা কারেক্ট। যায়নি, কেন যায়নি? ওই যে সিয়াম সাহেব আমাদের নায়ক, উনি একটা কথা বলছেন যমুনা টিভিকে, খুব মূল্যবান কথা। ভাই ধরেন আপনি একটা স্ট্যাটাস দিলেন, আপনি দিলেন গাইবান্ধা থেকে, এখন আপনার খুঁজে বাইর করতে 2-3 দিন লাগবে, আমারে খুঁজে বাইর করতে হয় না ভাই। স্ট্যাটাসটা দেওয়ার লগে লগে যদি ফোনটা দেখি রিং বাজতেছে আর ওই নামটা ভাইসা উঠে, ওনাদের নামগুলো সেভ করা ছিল, ভিতরে কামড় দেয় ভাই, ধরুম কি ধরুম না, ধরুম কি ধরুম না, ভয় ভয় না, লাইন কাইটা যায়। তো চিন্তা করি আমি যে ধরলাম না, এটা তো উনি আরও রাগ করবেন, নিশ্চয়ই কোনো একটা ব্যাপার আছে। আবার লগে লগে ফোন দেই, ফোন দিয়ে আমি ইচ্ছা কথা কই যে ওয়াশরুমে ছিলাম ভাই, আপনার ফোন আসছিল, বলেন। যে না, ওই যে একটা স্ট্যাটাস দিলেন, ওইটা কি দরকার, আপনি তো আমাদের নিজেদের লোক, ডিলিট করেন।
করতে হয় সঙ্গে সঙ্গে ভাই, আটকা ওঠে বুক। ওই যে আগে একটা ভিডিওতে বলছি না যে দুইবার যায় হাজিরা দিতে হয়েছে, একবার চারজন আমার বাসার মধ্যে ঢুকে গেছে এবং মোবাইল চালায়া আমরা সব বাসার মধ্যে, বুঝছেন, অপ্রস্তুত। আমি তো মনে করেন যে একটা ছিঁড়া প্যান্ট পরা আর একটা গেঞ্জি পরা, কি করুম, তাড়াতাড়ি কাপড় চোপড় পইরা ওনাদের সঙ্গে যাইতে হয়েছে। কেমনি বাইচে আছি এই যে আগের ভিডিওতে বইলা ফেলাইছি, এরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছি, যার জন্য বুঝেনি তো বয়স হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ না ছাইরা দিছি, হতাশায় গ্রেট ডিপ্রেশনে চলে গেছিলাম, সোজা কথা। ভাই এগুলো দেখে আসতেছি তো গত 53 বছর যাবৎ, ভোট দিয়ে যাচ্ছি তো, ভোট দিয়ে কি বানাই, কখনো রাজা কখনো রানী, তারপর হয়ে যাই প্রজা ভোট দিয়া। তাই তো হয়েছি, বারবার হয়েছি, কে না করছে এরকম, কেউ কম কেউ বেশি। আমরা মনে করেন যে এই যে মহামান্য রাষ্ট্রপতি আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে শপথ পড়াইলেন, দুইবার পড়াইলেন পরপর। প্রথমটা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের কিভাবে কোন নিয়মে চলবে, তার সাথে দেশের সাথে দেশের মানুষের সাথে কাজ করে যাবে। সঙ্গে সঙ্গে সেকেন্ড যেটা, এটা আমিন বলার পর আবার যেটা, সেটা হলো যে এই উপদেষ্টা হিসাবে আমরা এই কয়জন যে কাজগুলো করব এবং যেসব গোপন ডিসিশন নিব, যেসব গোপন সিদ্ধান্ত নিব, সেগুলো বাইরে প্রকাশ করা যাবে না, কাউকে না, ঘরের বউরও কওয়া যাবে না, কাউকে বলা যাবে না। তাহলে সে গোপন ব্যাপারটা কি? হ্যাঁ, গোপন ব্যাপারটা কি? জনগণের সরকার হইলে গোপন ব্যাপারটা আবার কি আছে ভাই? 51 বছরের ময়লা সাফ করতে সময় লাগবে, সিস্টেম বদলাইতে সময় লাগবে। সিস্টেম নিয়ে একটা ছবি বানাইছিলাম, বোমা হামলা, দেখছেন আপনারা, কোটা নিয়ে কথা কইছি, অনেকে দেখছেন, কোন আমলে বানাইছি, 2 যুগ আগে, কত আগে, এটা ভাবছি ভাবছি আবার কইলে ভুল হবে, ওইটাও দেখা বানাইছি, কিন্তু মাথায় তো নিছি জিনিসটা, সেন্টিমেন্টটা তো খাইছিল ভাই, খাইছিল, নাইলে এতদিন পর আইসাও কেন এটা দেখেন না, ছোট ছোট ক্লিপ হিসাবে ছড়ায় গেল এই আন্দোলনে। আমি কথা না কইলে কি হবে, আমার ছবি তো কথা কইছে, কইছে না ভাই, পানি লাগবে, পানি লাগবে, পানি, এরকম পানির বোতল নিয়া যে ঘুরতেছিল, চলে গেল। ওইটা দেখে কি কান্দি নাই?
চোখে পানি আসে নাই? আসছে তো, কিন্তু ওই চোখের পানি সেলফি দিলা দেখাই নাই, গরম স্ট্যাটাস দেই নাই। ভয় ছিলাম, ভয়ে ভয়ে তো এখনো আছি, ভীষণ ভয়ে আছি। এই যে মগের মূল্যকে ছিলাম, কিন্তু ডাকাইতের মূল্যকে এসব পড়লাম গত 2-3 দিন যা হয়ে গেল, হই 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 হই, এটা ভাবা যায়? হিন্দু মুসলমানের বিবাদ আরম্ভ হয়ে গেল, শোনা যাচ্ছে তাদের উপরে জুলুম করা হয়েছে, কিন্তু ওইটাই প্রকাশ করতেছে ভারতের মিডিয়া। ভারতের মিডিয়ার মনে হইতেছে বউ হারায় গেছে, বউ হারায় গেছে বা বউ কারোর সাথে ভাইগা গেছে, দিশাহারা হয়ে গেছে, ওই একই নিউজ দেখাইতেছে, কিন্তু এইটা দেখাইতেছে না মাদ্রাসার ভাইরা ওইখানে যায় যে পাহারা দিতেছে, ওইটা কিন্তু দেখাইতেছে না। ওনাদের এটা দেখলে না, হ্যাঁ ভেজাল হয়ে যাবো তো, দেশে বিরাট গন্ডগোল লেগে যাবে তো, কিন্তু খাওয়াইতে পারে নাই। আসলে কন্টেন্ট নাই তো, বুঝছেন না? শাহরুখ খানের ছবি রিলিজ নাই, সালমান খানের প্রেমিকা নিয়ে কোনো গসিপ নাই, ওই জন্য আর কি করবে, কন্টেন্টের জন্য জানে যে আমরাও তাদের সাবস্ক্রাইবার, চালায় যাইতেছে। আর বলে কিভাবে, বাবা বিরাট স্টেজের মধ্যে যেভাবে ইন করে, মনে হয়েছে যে বাংলাদেশে সবাই শেষ করে ফেলাইলো। না, গন্ডগোল হয়েছে, আমি কইলাম না, কালকে রাত্র লাইভে দেখতেছিলাম ভাই, প্রায় 1.5 ঘন্টা যাবত ডাকাতি হচ্ছিল, প্রায় 100-150 লোক ঢুকে গেছে পুরো একটা এলাকায়। পরে আর্মি আইসা গোলাগুলি কইরা ভয় ঢুকাইয়া তাদেরকে ধরছে বা ভাগাইছে। দূর থেকে একজনের লাইভ করতেছিল। দেখেন, আবার দেখেন এয়ারপোর্টেও দেখছি লাইভ, কোনো একজন যাচ্ছিল, তারে ধরছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের কেউ কোথাও নাই এখন এই মুহূর্তে, এবং আমি মনে করি পুলিশের মধ্যে এই মুহূর্তে আওয়ামী লীগের কেউ নাই। পুলিশ ভাইরা হরতাল করছে, মানুষ বিরোধী দল মনে করেন সরকার দল সবাই হরতাল দেখছি, পুলিশের হরতাল দেখি নেই। কর্মবিরতি, কর্মতে যাচ্ছেন না ওনারা। কিন্তু আমি মনে করি আপনাদের মধ্যে যারা অপরাধ করছে আর কি, তারা কিন্তু আর এখন আপনাদের মধ্যে নাই। সবাই তো ভাগতেছে, তারাও ভাইগা গেছে। আপনারা সলিড যারা তারাই রয়ে গেছেন। আপনাদের মধ্যে অনেক ক্ষোভ দুঃখ সব প্রকাশ করতেছে, শুধু আপনারা না, প্রত্যেকটা সেক্টরে আমি দেখতেছি। ফেসবুক তো এখন ওপেন, প্রত্যেকে বলতেছে, আইন আদালতের মধ্যে বলতেছে। আইন আদালতে যে বলতেছে এটা তো জলজান্ত প্রমাণ। মনে করেন যে নতুন সরকার গঠন হওয়ার আগেই একদিনের মধ্যে ম্যাডাম খালেদা জিয়ার মুক্তি এবং অনেকের মুক্তি হয়ে গেল। হঠাৎ করে আইন চেঞ্জ হয়ে গেল কিভাবে?
4 কোটি 3 কোটি টাকার মামলায় বছরের পর বছর ম্যাডাম জেল খাটতেছে, হঠাৎ বদলে গেল কেমনে? তার মানে আইন কারো কথা শুনতো, এখনো কারো কথা শুনে এটা ছাড়ছে। নতুন সরকার তো আসে নাই, দুইটা দিন অপেক্ষা করলে নতুন সরকারই তো ডিসিশন দিত। তার মানে আইন কারো ইশারায় চলতেছে। এই জায়গাটাকে আগে সংস্করণ করতে হবে, সংস্কার করতে হবে এই জায়গাটা আগে, এইখান থেকে না। এই যে রাজনীতি ছাঁটাই করতে হবে, ছাঁটাই করতে হবে। একটা চ্যানেলে দেখতেছিলাম একজন অ্যাঙ্কার, ভদ্রমহিলা, খুবই সুন্দরী, এরকম চেহারা দেখলে এমনি তো মানুষের মন গইলা যায়, ঝগড়া করতে ইচ্ছা করে না, কিন্তু জাস্টিস মানিক উনি তারে বলতেছে রাজাকারের বাচ্চা। অফ স্ক্রিনে এবং অন স্ক্রিনে দুই জায়গার ফুটেজই দেখছি। হাই রে ব্যবহার, এটা কোনো ব্যবহার হইল? মেয়েটা বলতেছে যে আমার ফ্যামিলি রাজাকার, মুক্তিযোদ্ধা, আর সে বলতেছে রাজাকারের বাচ্চা। এরকম একটা সুন্দর মেয়ের রাজাকারের বাচ্চা বলতে বুকে লাগলো না আপনার? আসলে আপনার দিলটালা পাথরের হয়ে গেছে। আপনার বেশ কয়টা টক শো দেখছি, এর আগেও আমি কিছু ঘটনা জানি। আপনারা একজন ট্রাফিক স্যালুট দেয় নাই, এই জন্য আপনি তার আইনের আওতায় নিয়ে আসছিলেন। আপনি বিমানে উঠছেন, নর্মাল ক্লাসের টিকিট কাটছেন, যায় বইছেন বিজনেস ক্লাসে, টিকিট হইল 60-70 হাজার টাকা, যায় বইছেন 2.5 লাখ টাকার টিকিটে। ওইখান থেকে যখন আপনি নিজের জায়গায় যাইতে বললো, আপনি অপমান ফিল করছেন জাস্টিস হিসাবে, মানে বিচারপতি বলতে হবে আপনাকে, সেটাও আপনি নিজে মুখেই আবার বলেন। এবং ওই মেয়েটি যে অ্যাঙ্কার, উনি বিচারপতি বলে নাই বলে আপনি মাইন্ড করছেন। তো আপনি দেখেন, এরকম মানুষ যদি বিচার বিভাগে থাকে তাহলে অনেক প্রশ্ন আসে না, এত উত্তেজিত, এত গরম মাথার মানুষ কিভাবে বিচারের রায়গুলা দিছে, ওই রায়গুলা কি সঠিক ছিল কিনা, প্রশ্ন চলে আসে না ভাই? প্রশ্ন চলে আসে। এই জন্য রাজনীতি মুক্ত করতে হবে। লেখাপড়ার জায়গায়, স্কুল কলেজে, ইউনিভার্সিটিতে, প্রত্যেকটা জায়গায় রাজনীতি মুক্ত করতে হবে। কোনো রাজনীতি চলবে না, কোনো রাজনীতি চলবে না। এই রাজনীতির নামে কি হয় আমাদের দেখা আছে। আমি তো দেখতেছি ভাই, দেশ স্বাধীনতার পর আমি স্বাধীনতাও দেখছি, আমি ৭১ সালও দেখছি, ৭৫ সালও দেখছি, হ্যাঁ ৭৫ সালও আমি দেখছি ভাই, রক্ষী বাহিনীও দেখছি। এই সাত রাস্তার মোড়ে আমি আইতেছিলাম, আমার চুলগুলো একটু লম্বা ছিল, বুঝছেনই তো, একটু অন্যরকম, তখনও ফিল্মে ঢুকি নাই, এদিক দিয়ে আবার সিঙ্গারার মতো করতাম, শীষ মারতে মারতে আইতেছিলাম, ধইরা ফেলাইছি রক্ষী বাহিনী। সাইকেল চালায় আসতেছিলাম, আমার সাইকেল আমার হাতের মধ্যে দিয়ে এভাবে সাত রাস্তার মোড়ে আমারে খাড়া করে রাখছিল 10 মিনিট, আর সবাই যাইতেছিল আর হাসতেছিল, হাত ব্যথা হয়ে আসতেছিল, কিন্তু ধরে রাখতে পারছি। কিন্তু একটু ব্যায়াম ট্যায়াম করার অভ্যাস ছিল। এরকম অবস্থা হয়েছে। ও তারপরেও ছাড়ে নাই, আমার চুলগুলা কাইটা দিছে, পরে যা সেলুনে ব্যালেন্স করছি আর কি। আওদা খাওদা করে কাটছে তো, ওই চোর ধরলে যেভাবে কাটে ওইটাও দেখছি ভাই, বুঝছেন? যাই হোক, এরকম নিয়ম চলবে না, এসব দিকে লক্ষ্য দিতে হবে পুলিশের মধ্যে। এই যে পুলিশের ড্রেস এখন যেটা আছে ভাই, এটা দেখলে কেমন জানি লাগে না? সত্যিই লাগে। মনে করেন যে এই ড্রেসটা একজন ধোপার কাছে গেছে, ধরেন সে ধুইবে, এটা পুলিশের ড্রেস আবার সে ধুইতে গেলে ভাই এই শহীদের রক্তর কথা মনে পড়বে না, একটা হেটনেস আসবে না, রাগ আসবে না? আসবে। আমি মনে করি, আমি জানি না বেশি কথা বলতেছি কিনা, পুলিশের এই ড্রেসটা চেঞ্জ করা উচিত, নতুন পোশাকে পুলিশ আসা উচিত। আর আমার এই ধরনের কথা বলার স্বাধীনতা আমাকে দিতে হবে। কেন আমি কথা বলতে পারবো না? কেন আমার কাছে ফোন আসবে? আমি কি অন্যায় কিছু বলতেছি? আমার মনের কথা আমি বলতে পারবো না? এই সোশ্যাল মিডিয়া হচ্ছে একমাত্র বিরোধী দল, এই সংসদের অংশ মনে করতে হবে এই সোশ্যাল মিডিয়াকে, এই ইয়াং জেনারেশনকে, আমার মতো বুড়া মানুষকেও। আমরা যা বলবো এগুলা শুনতে হবে। আমরা হয়তো কমেন্ট করে লিখবো, হয়তো আমাদের বানান ভুল হবে, কিন্তু আমাদের মনের কথা বুঝতে হবে, চোখের ভাষা বুঝতে হবে। আমি তো সানগ্লাস পরা, আমারটা বোঝা যাবে না, চোখের দিকে তাকাইতে হবে এই বর্তমান সরকারকে। মানুষ কি চায়? একটা গল্প বলে শেষ করে দিতেছি। এক বাপ তার অনেকগুলা সন্তান, কারণ অনেকগুলা বিয়া করছে, এগুলো আরব দেশের ঘটনা, কিন্তু তার অনেক খরচ হয়ে যেতেছে। সে খরচ বাঁচাইবার জন্য বাড়ির মধ্যেই ঘোষণা দিল যে রাত্রে যে খাবে না তাকে 100 দিনার দিব। এর মধ্যে দেখা গেল দু একজন খাইছে, পেটুক যারা ছিল, বাকি 90 ভাগই খায় নাই, না খায়া ঘুমায় গেছে, 100 দিনার করে নিয়ে নিছে। আর সারা রাত খায় নাই, খিদা তো লাগছে, সকালে নাস্তা চাইছে, বলে যে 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 নাস্তা চাইবা, নাস্তা খাইতে চাইবা, তাকে 100 দিনার আমাকে দিতে হবে, নাহলে আমি নাস্তা দিব না। মানে এত খিদা, সবাই ওই 100 দিনার ওই বাবারে ফেরত দিয়া ওই নাস্তা খাইছে। আমাদের গত সরকারটা ছিল এরকম, বেতন বাড়াইছে, টাকা পয়সা দিছে, সবই দিছে। আবার যখন বাজারে গেছি তখন নিয়ে নিছে ভাই, বিশ্বাস করেন নিয়ে নিছে। কাঁচা মরিচও ভাই 500 টাকা কেজি হয়েছে, নিয়ে নিছে ভাই। আলু কিনতে গিয়ে নিয়ে নিছে। আগে বলতো ভাতে মাছে বাঙালি, এখন ডিমে মাছে বাঙালি, এই ডিম ভাতে ডিমে বাঙালি, এই ভাতে ডিমে বাঙালি এখন কঠিন, ডিমও অনেক দাম ভাই। এইরকম জায়গায় পৌঁছায় দিছে। ওই বাবার মতো ছিল গত সরকার। আশা করি এই সরকার ইট বালির উন্নয়ন বাদ দিয়া আগে বাজারের দিকে লক্ষ্য দিবেন, তাকাইবেন, বাজারের দিকে তাকাইবেন। চাইলের দাম কত, আলুর দাম কত, ডিমের দাম কত, মরিচের দাম কত, তেলের দাম কত, এগুলা সিন্ডিকেট বানায়া দাম বাড়ানো হয়। এবং এই সিন্ডিকেট কাদের ছিল? যারা ক্ষমতায় ছিল। আমি অনেকরে চিনি, অনেকরে চিনি। এমনও এমনও লোক আছে ভাই যাদের কাছে এত টাকা আছে বাংলাদেশ ব্যাংকেও নাই, এক একজনের কাছে এত টাকা। গত প্রধানমন্ত্রী কি কইল যে আমার বাড়ির চাকর 400 কোটি টাকার মালিক। আচ্ছা একটা কথা কন তো, এটা কইয়া শেষ করে দিতেছি, সরি। 400 কোটি টাকা বানাইতে কি 4 মাসে পারবে কেউ? মিনিমাম 4টা বছর তো লাগবে তাকে, যে কোনো পথেই বানাক না কেন। শুনছি উনি অনেক এমপি রে টিকিট দিছে, টিকিট পাওয়াই দিছে, তো যারে দিয়ে টাকা পাওয়াই দিছে তার সিগনেচার হয়েছে, এর মাধ্যমেই তো ওই যে ওই পিয়নটার মাধ্যমেই তো লেনদেনটা হয়েছে। তো গোয়েন্দা বিভাগে 4 বছর ওরা ফলো করলো না, ওরা দেখলো না, এটা কেন প্রধানমন্ত্রীর কাছে দিল না যে আপনার এই যে চা খাওয়ায় যে এই চামচা, এই চামচা কিন্তু এই কাম করতেছে, কেন দিল না? উনি বলতেছে 400 কোটি বানাইছে এবং হেলিকপ্টারে ঘুরছে এবং চইলা গেছে, চইলা গেছে বলে নাই, কই আছে জানে না এখন, তারা কেন ধরা হইল না? এই লোক তো টাকার লোভী। এই লোকরে যদি কেউ 500 কোটি টাকা দিয়ে বলতো চায়ের সাথে বিষ মিলাইয়া প্রধানমন্ত্রী খাওয়ায় দাও, এই তো তাই করতো। গোয়েন্দা বিভাগের নজর রাখা উচিত ছিল না এর দিকে। আমরা কি স্ট্যাটাস দিব, এটার দিকে নজর দিবেন। এই ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করতে হবে। এই ডিজিটাল নিরাপত্তা আইন দিয়া সাংবাদিকদেরও হাত বাঁধছে, ইউটিউবারদের হাত বাঁধছে, দেশের প্রত্যেকটা নাগরিকের হাত বাঁধতে ফেলছে সবাই। অমুক স্লোগান নিয়ে কথা বলা যাবে না, অমুকরে নিয়ে কথা বলা যাবে না। আরে ভাই, 15 বছর আগে যে ক্লাস ওয়ানে পড়তে গেছে সে তো 15 বছরে কলেজ ইউনিভার্সিটিতে চলে গেছে। তো 15 বছর যাবৎ ওরে শিখাইলেন কি? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ক্লাস 1 2 3 4 করতে করতে একদম 12 পর্যন্ত শিখাইলেন।
তারপরে তাদের ভালোবাসা পাইলেন না কেন? কারণ তারা দেখতেছে তার ওই যে একটা রিক্সা যখন উঠে একটা স্টুডেন্ট, তখন দেখে যে রিক্সাওয়ালা কান্দা কান্দা বলে। আমাকে তো অনেকে কান্দা কান্দা বলছে। আমি একজন পাঠাও যে বাইক ওনার পিছনে বসছি, উনি আমার চিনা ফালাইছে, ভাড়া দিতে গেছি, নিবার চায় না, আমি কই না নিবেন। তারপরে কইতেছে স্যার বিএনপি করি, দেশে যাইতে পারি না গত 4 বছর। ভালো এডুকেশন তার, সব বললো কোথা থেকে পাশ করছে না করছে, খুব কষ্ট লাগলো। বোরে দেশে রাখছে, মাঝে মাঝে ঢাকায় নিয়ে আসে, আত্মীয়র বাসায় উঠে 2-4 দিন থাকে, আবার বোরে দেশে পাঠায় দেয়, কারণ অতটা কামাইতে পারে না, কারণ সাথে আবার লেখাপড়া চালায় যেতেছে। চিন্তা করেন এই মানুষগুলা বঞ্চিত, তো এই বঞ্চিত মানুষরা ওদের মধ্যে ক্ষোভ জন্ম হয়েছে, অনেক রাগ, অনেক রাগ। পারলে যে তার ক্ষতি করছে পাশে থাকে, যে তার সাথে বেইমানি করছে পারলে তার ঘুষায় নাক ভাঙ্গা ফেলায়। কিন্তু এইটা করতে যায় এখন দখল করবেন, অনেক আকাম হয়ে গেছে এর মধ্যে। ভাই আমি এগুলা মুখে নিতে চাই না, উপরে থুতু মারলে নিজের গায়ে পড়ে, এগুলা বন্ধ করতে হবে। এগুলা কইরাই তো এই যে হাসিনা সরকার ডুবলো, এগুলা কইরাই তো এমন ভাবে বিদায় হইলো, এমন ন্যাক্কারজনক ভাবে বিদায় হইলো। ইতিহাস লিখতে গেলে কি লিখবে? পালায়া গেছিল কোথায়? ভারতে। আর এই ভারতের একটা কূটনৈতিক রাজনীতি আছে আমাদের নিয়ে, খুব খুব খারাপ ভাবে আছে এটা, বুঝছেন? ওনাদের লোকজন দিয়া ওনারা অনেক প্রোপাগান্ডা ছড়ায় দেয়। ওই যে ছড়ায় দিয়েছিল ইউনূস সাহেব সুদের ব্যবসা করে, সুদ ছাড়া পৃথিবীর কোনো একটা ব্যাংক আছে? এখন ওনাকে দেখতে হবে আমাদের, উনি কি জবাব দেয়। আমার মনে হয় এই সুদ ব্যাপারটা একটা রাজনৈতিক ব্যাপার, এটার একটা সুরাহা উনি করে দিবেন, উনি বুঝাইতে পারবেন। আমি আশা করি এটা বোঝানো উচিত, নাহলে এইটাকে ইস্যু কইরা অনেক কথা সোশ্যাল মিডিয়াতে চলতেছে, এটা বন্ধ করতে হবে। ওনারা কতদিনের জন্য আসছে এইদিকে তাকায়েন না কেউ। ওনারা কিভাবে এই 53 বছরের ময়লা সাফ করে এদিকে আমরা সবাই সাপোর্ট দিই। প্লিজ ভোট দিয়ে অনেকে অনেকবার পাশ করাইছি তো দেখি না ভোট ছাড়া একটা সরকার, এই যে ছাত্র সরকার একটা সরকার গঠন করলো, ওনারা সবাই উপদেষ্টা, সবাইকে নিয়ে ওনারা আছে, সব ধর্ম নিয়েই আছে, ওনারা কি করে আমরা একটু দেখব। এটুকুই বলার ইচ্ছা ছিল, বললাম। সবার জন্য সবাই দোয়া করবেন, ক্ষমার চোখে দেখবেন। অনেক কথা বলে ফেলছি, অনেক কথা। আল্লাহ হাফিজ।